আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা জানাবো মুরগির জন্য লিটার কেন ব্যবহার করা হয় আর কিভাবে সঠিকভাবে ব্যবহার করতে হয়। যারা মুরগি পালন করবেন বা করতে চান তাদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও। আসুন এবার জানানো যাক লিটার কেন ব্যবহার করবেন। মুরগির মল শুষে নিয়ে খামার শুকনো রাখে, ভিজে থাকলে রোগ ছড়ায়, লিটার সেটা কমায়। শীতে মুরগিকে ঠান্ডা থেকে রক্ষা করে, মুরগির খামার পরিষ্কার ও স্বাস্থ্যকর রাখে, ব্যবহার শেষে কৃষি জমিতে সার হিসাবে কাজে লাগে। চলুন এবার জেনে নেওয়া যাক কোন জিনিস লিটার হিসাবে ব্যবহার করা যায়। এক নাম্বার কাঠের গুঁড়া, দুই নাম্বার ধানের তুষ, তিন নাম্বার শুকনো খড়, চার নাম্বার কাগজের টুকরো। চারটার মধ্যে সবচেয়ে বেশি ব্যবহার হয় উপরের দুটা জিনিস। এবার আপনাদের জানাই দেই লিটার ব্যবহার করার নিয়ম। শুকনো ও পরিষ্কার লিটার ব্যবহার করবেন। মেঝেতে অন্তত দুই থেকে তিন ইঞ্চি পুরু করে বিছাবেন। লিটার ভিজে গেলে বা দুর্গন্ধ হলে দ্রুত পরিবর্তন করবেন। রোগ প্রতিরোধে মাঝে মাঝে চুনের গুঁড়া ছিটিয়ে দেবেন। আমরা লিটার হিসাবে ধানের তুষ ব্যবহার করেছিলাম। একটানা লিটার কিছুদিন বিছায় রাখলে লিটার থেকে অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন হতে পারে। অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন হয়ে বাচ্চার যেন কোনো ক্ষতি না হয় সেজন্য আজকে আমরা দশ দিনের মাথায় লিটারগুলোকে এলোমেলো করে দিলাম। আমাদের মেঝে পাকা হওয়ার কারণে নিচ থেকে যেন কোনো ঠান্ডা না ওঠে সেজন্য আমরা সবার নিচে বস্তা বিছিয়ে দিয়েছি। তারপর এলোমেলো করা ধানের তুষ ছিটিয়ে দিয়েছি, সবার উপরে শুকনো তুষ ছিটিয়ে দিয়েছি। তারপর আমরা মুরগির বাচ্চাগুলোকে তাদের জায়গায় ছেড়ে দেই। দেখতে দেখতে মুরগির বাচ্চাগুলো কত বড় হয়ে গিয়েছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।